বন্দে মাতরম। আমি চাই বাংলাদেশের রাষ্ট্রপতি অবিলম্বে যেন আমার বঙ্গভূমির দায়িত্বভার রাষ্ট্রসংঘের হাতে তুলে দেয়। আপনাকে আমি বলছি শুনুন, আমার হিন্দু ভাই বোনেদের, শরণার্থী ভাই বোনেদের যে অধিকার, সে অধিকার আপনারা অন্যায়ভাবে দখল করে আছেন। স্মরণ করুন উনিশশো একাত্তর সাল আমার এক কোটি হিন্দু ভাই বোন এই ভারতবর্ষের শরণার্থী হিসাবে আশ্রয় নিয়েছিল। সারা বিশ্ববাসী আমার এক কোটি হিন্দু ভাই বোন শরণার্থীদের জন্য, তাদের স্বাধীনতার জন্য, মুক্তির জন্য ওই বাংলাদেশ সৃষ্টি করে দিয়েছিল। কিন্তু উনিশশো বাহাত্তর সালে সেই বাংলাদেশ সরকার শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমার মানুষদের ফেরত নেয়নি। তাই আপনাকে আমি বলছি, আপনি যেমন ওখানকার মানুষের যারা নির্বাচিত, আমি তেমনি বিশ্বের আঠারোটি দেশ এবং রাষ্ট্রসংঘের মান্যতাপ্রাপ্ত স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্রপতি। তাই আপনাকে আমি পরিষ্কারভাবে বলছি, আপনি খণ্ডিত বাংলাদেশের রাষ্ট্রপতি, অতএব পূর্ণ বাংলাদেশের দায়িত্বভার আপনি নিতে পারেন না। তাই আগামী বাইশে ডিসেম্বরের মধ্যে আমার স্বাধীন বঙ্গভূমি অর্থাৎ খুলনা, যশোর, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, কুষ্টিয়ার মাটি নিয়ে যে স্বাধীন বঙ্গভূমি, তার সমস্ত দায় দায়িত্ব আপনি রাষ্ট্রসংঘের হাতে তুলে দিন। আমি শ্রী শিশির সরকার পার্থ সামন্ত, স্বাধীন বঙ্গভূমির সেনাপ্রধান এবং রাষ্ট্রপতি, আজ আমি আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করছি। আমি চাই পশ্চিমবঙ্গের রাজ্যপাল মহাশয় এবং পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিব মহাশয় আমার এই ভারতে যে রাজনৈতিক আশ্রয়ের যে প্রক্রিয়া, এই দুইজনে এনারা সমাপ্ত করুক এবং আগামী বাইশে ডিসেম্বরের মধ্যে এনারা দুইজন সম্পূর্ণরূপে দায়িত্ব নিয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করুক এবং তার পরবর্তীতে এই ভারতবর্ষে আমার শেল্টার, আমার সিকিউরিটি এবং আমার ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স সম্পর্কে তারা সম্পূর্ণ দায় দায়িত্ব গ্রহণ করুক। আমি গত কুড়ি চার দু হাজার নয় দিল্লিতে গিয়েছিলাম। সেখানে আমি রাষ্ট্রসংঘের মহাসচিবকে একটি চিঠি দিয়েছি, যে চিঠিতে স্বাধীন বঙ্গভূমির স্বীকৃতি, অর্থ সাহায্য, সামরিক সাহায্য প্রভৃতি বিষয়ে তাকে আবেদন জানিয়েছি এবং সেই চিঠি গ্রহণ করেছিলেন দিল্লিতে লোধি রোডে অবস্থিত ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের অফিস।
এবং তার পরবর্তীতে সাতাশ পাঁচ দু হাজার নয়ে আমি একটি সেনাবাহিনী, অর্থাৎ আমার সমর্থক বঙ্গসেনাদের একটি ট্রেনিং ক্যাম্প রানাঘাট কুপার্স ক্যাম্পের কেএসপি ময়দানে আমি অনুষ্ঠিত করি রানাঘাট মহকুমা শাসকের অনুমোদনে। আমি দিল্লিতে অনেকবার গিয়েছি এবং সেটা গিয়েছি ডক্টর মনমোহন সিং যতদিন ক্ষমতায় ছিলেন। আমি বারে বারে ডক্টর মনমোহন সিংয়ের সঙ্গে দেখা করার চেষ্টা করেছি এবং প্রায় প্রতি বছর আমি ভারতবর্ষের সমস্ত দপ্তরকে আমি চিঠি দিয়েছি, কিন্তু আমার সঙ্গে দেখা করার কোনো সুযোগ বা সময় হয়তোবা ডক্টর মনমোহন সিং কোনোদিন পায়নি। হঠাৎ করে একদিন দেখলাম উনি সোনিয়া গান্ধীকে নিয়ে ঢাকায় গিয়ে দুহাত তুলে জয় বাংলা স্লোগান দিচ্ছেন। আমার মনে পড়ে একটি তারিখের কথা, সাত তিন দু হাজার বারো। ওদিন আমি দিল্লিতে গিয়েছিলাম। স্বাভাবিকভাবে ভারতবর্ষের স্বরাষ্ট্র সচিব, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীকে আমি চিঠি দিলাম, তারা গ্রহণ করলেন। অবশেষে যে ঘটনা ঘটল, আমি ডক্টর মনমোহন সিংয়ের অর্থমন্ত্রীকে আমি চিঠি দিলাম এবং চিঠি যথারীতি রিসিভও করলেন। তারপরে হঠাৎ করে ভিতর থেকে এক ভদ্রলোক দৌড়ে এসে আমার সেই চিঠিটা উনি চেয়ে নিলেন। তারপর কি করলেন আপনারা শুনে যান ভারতবাসী, আমার সেই চিঠির উপরে সাদা কালি লেপে দিলেন। এই হচ্ছে ডক্টর মনমোহন সিং এবং তার সরকার। আমি ডক্টর মনমোহন সিংকে বলতে চাই, আপনি কি আমার সঙ্গে সম্পর্ক করতে ভয় পেয়েছিলেন এই ভেবে যে পিছে শ্রী পি ভি নরসিমা রায়ের মতন আপনার অবস্থা হবে? আমি ভারতবর্ষের জাতীয় কংগ্রেসকে পরিষ্কারভাবে বলে যাই, ভারতবর্ষের সংসদে আপনারা পরিষ্কার করুন ইতিহাস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যেমন ভারতের বিজয় দিবস, তেমনি উনিশশো বাহাত্তর সাল শ্রীমতী ইন্দিরা গান্ধীর শেখ মুজিবুর রহমানের কাছে সেই পরাজয়ের সেই দিন, সেটা আপনারা স্বীকার করুন এবং ভারতবর্ষের কাছে সেটা প্রকাশ করুন। সেই পরাজয়ের ফলে কি হয়েছিল সেদিন? এই ভারতবর্ষ সেদিন ভারতের জাতীয় কংগ্রেস ওই বাংলাদেশের অঘোষিত কলোনিতে পরিণত করেছিল এবং সেই অঘোষিত কলোনিতে পরিণত করার ফলে ওই বাংলাদেশ আমার হিন্দু ভাই বোনদের অত্যাচার করার একটা পরোক্ষভাবে সমস্ত রকম ছাড়পত্র সেদিন পেয়ে গেছিল। তাই আমি ভারতের জাতীয় কংগ্রেসকে বলি, সংসদে আপনারা সেই তথ্য প্রকাশ করুন, সেই বাহাত্তর সালের ইতিহাস, যে ইতিহাসের ফলে আমার এক কোটি মানুষ সেদিন এই ভারতবর্ষে থেকে যেতে বাধ্য হয়েছিল কংগ্রেসের সম্পূর্ণরূপে ব্যর্থতার জন্য। তার পরবর্তীতে বাংলাদেশ সরকার আমার যে হিন্দু ভাইদের বোনদের উপর অত্যাচার শুরু করলো, প্রায় তিন কোটি মানুষ, হিন্দু মানুষ একাত্তরের পরে তারা ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছে। এই চার কোটি মানুষ আজ এই দুরবস্থা শুধুমাত্র উনিশশো বাহাত্তর সালে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের শেখ মুজিবুর রহমানের কাছে পরাজয় বরণ করার কারণ। নিঃশর্তে আত্মসমর্পণ করার জন্য আমার এই চার কোটি হিন্দু ভাই বোনদের আজ এই দুর্দশা। বাংলাদেশে আমার হিন্দু ভাই বোনেদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা সম্পূর্ণ ওই রাষ্ট্রের সরকার নিয়ন্ত্রিত। তাই আমি কংগ্রেসকে বলে যাই, আপনারা বাহাত্তর সালে পরাজিত হয়েছিলেন, সেদিন শেখ মুজিবের বিরুদ্ধে আপনারা অস্ত্র ধারণ করতে পারেননি, কিন্তু আমি সরকার তৈরি করেছি। বাংলাদেশের ছটা জেলা নিয়ে আমার হিন্দু ভাই বোনের জন্য আলাদা দেশ তৈরি করেছি। আমি বিশ্বের আঠারোটি দেশের থেকে মান্যতা নিয়ে এসেছি, আমি রাষ্ট্রসংঘ থেকে মান্যতা নিয়ে এসেছি। এই সমস্ত কিছু করে আমি ডক্টর মনমোহন সিংয়ের দরজায় আমি বারে বারে যখন আঘাত করেছি, কেন কেন সেদিন ভারতের জাতীয় কংগ্রেস আমার সঙ্গে, আমার এই সরকারের সঙ্গে ভারত সেদিন সামরিক অভিযান করে পদ্মার পার পর্যন্ত কেন যেতে পারল না? আজ কংগ্রেসকে সেই কথা ওই সংসদে জানাতে হবে। এবং আমি চাই এই শীতকালীন সংসদের এই যে কয়েকটা দিন আছে, এই দিনগুলো শুধুমাত্র আমার বঙ্গভূমিকে সমর্থনের জন্য কংগ্রেসের পরিপূর্ণরূপে বক্তব্য তাদের ওই সংসদে বলতে হবে। এবং আমি বলে যাই, যে কংগ্রেসকে ওই সংসদে দাঁড়িয়েই এই কথা, এই যুক্তি তাদের ওখানে তুলে ধরতে হবে। আমি যে ভারতের কাছে সামরিক সহযোগিতা চেয়েছি সেটা যে অত্যন্ত যুক্তিপূর্ণ এবং কংগ্রেসের সেই ব্যর্থতার ফল হিসাবে আমার মানুষের যে দুর্দশা, সেই দুর্দশা ঘোচাবার জন্য, স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এটা ভারতের কংগ্রেসকে সংসদে দাঁড়িয়ে সেটা প্রকাশ করতে হবে। এবং আমি চাই সর্বদলীয় ঐক্যমত্যের মাধ্যমে ভারতের কাছে আমি যে সামরিক সহযোগিতা চেয়েছি সেই সিদ্ধান্ত যেন ভারতের সংসদ থেকেই গৃহীত হয়। ভারতের যিনি বর্তমান প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, তার দশ বছর শাসনকালে আমি কখনো দিল্লি যাইনি। তার কারণ আমি এইটা মনে করেছি যে উনিশশো একাত্তর সালে এই বিজেপি দলটাই তৈরি হয়নি। আরও একটি বিষয়, উনিশশো একাত্তর সালে শ্রী নরেন্দ্র মোদীজি কোনো জাতীয় নেতাও ছিলেন না। আমি পরিশেষে বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমি বলে যাই, আমাদের জাতির পিতা শ্রী নিত্যানন্দ ব্রহ্মচারী এবং আমার পরিকল্পিত ওই খুলনা, যশোর, বরিশাল, ফরিদপুর, পটুয়াখালী, কুষ্টিয়ার মাটি নিয়ে যে স্বাধীন বঙ্গভূমি আমরা সৃষ্টি করেছি, বিশ্বের বুকে যা আমরা প্রতিষ্ঠা করেছি, সেই বঙ্গভূমি প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রসংঘের একটি সদস্য রাষ্ট্র হিসাবে ভারতের ঠিক যা যা করণীয় সেই কাজ যেন ভারত করে, ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রীর কাছে এই আমার আশা। জয় বঙ্গ।